আর কি আছে? এই ভাই, এই কই ফেলাইলেন?
কি ভাই?
এটা কই ফেলাইলেন চুচাটা?
দেখলেন না কোনো ফেলাইলাম?
অন্য জায়গায় ফেলেন, ওই যে বালতি আছে, ময়লা রাখার জায়গা আছে না, ফেলান।
আপনার সমস্যা কি ভাই?
আমার সমস্যা অবশ্যই আছে।
কি সমস্যা আপনার?
এই যে আমি এনে উষ্টা খাই পড়তে পারি, কিংবা দোকানে অন্য কোনো ক্রেতা আসলে উষ্টা খাই পড়তে পারে।
হ্যাঁ, আমি তো দেখতেছি আপনার কোনো সমস্যা নাই।
আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
কি ব্যবহার করছি?
এই সাধারণ একটা বিষয় ভাই, হাইপার হইতেছেন কে?
আপনার জায়গা ফেলাইছি এটা? না, আপনার জায়গা ফেলাইছি।
সাধারণ একটা কথা বলছি, আপনার এই কলাটা চুষাটা নিয়ে ভদ্রভাবে রেখে দিবেন।
কেউ অন্য কেন দেখুন, আপনার জায়গা দেখেন। মামা কলা কয়টা করে?
কলা তো 20 টাকা করে।
20 টাকা।
চিপস লাগবো না?
হ্যাঁ লাগবে।
কয়টা? এক ডজন। তারপরে
না লাখাম না।
টিপে কত মনে হয় শেষ?
দেন, ওটা ডজন দেন।
আর কি আছে? এই ভাই, এই কই ফেলাইলেন?
কি ভাই?
এটা কই ফেলাইলেন চুচাটা?
দেখলেন না কোনো ফেলাইলাম?
অন্য জায়গায় ফেলেন, ওই যে বালতি আছে, ময়লা রাখার জায়গা আছে না, ফেলান।
আপনার সমস্যা কি ভাই?
আমার সমস্যা অবশ্যই আছে।
কি সমস্যা আপনার?
এই যে আমি এনে উষ্টা খাই পড়তে পারি, কিংবা দোকানে অন্য কোনো ক্রেতা আসলে উষ্টা খাই পড়তে পারে।
হ্যাঁ, আমি তো দেখতেছি আপনার কোনো সমস্যা নাই।
আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
কি ব্যবহার করছি?
এই সাধারণ একটা বিষয় ভাই, হাইপার হইতেছেন কে?
আপনার জায়গা ফেলাইছি এটা? না, আপনার জায়গা ফেলাইছি।
সাধারণ একটা কথা বলছি, আপনার এই কলাটা চুষাটা নিয়ে ভদ্রভাবে রেখে দিবেন।
কেউ অন্য কেন দেখুন, আপনার জায়গা দেখেন, আপনার জায়গা দেখেন।
চেতাছেন কে ভাই?
কোনো চেয়েছি ভাই?
আমি আপনার সাথে রাগ করে কথা কইছি?
না না না, কোনো রাগ করেন নাই।
হ্যাঁ, তাহলে এরকম করে কথা
আমি ফালাইছি, আমার মন চাইছে আমি ফালাইছি, আমি টাকাটা কিনি না এটা।
টাকা দিয়ে কিনছেন আপনি, আপনার বাসায় নিয়ে যায় ফেলান।
হ্যাঁ, আমার যেন মন চাইছে আমি উনি ফেলাম, যেন মন চাইছে উনি ফেলাম।
আপনার বাসায় নিয়ে ফেলান। হ্যাঁ, আপনার আমার কি মনে হইতেছে আমি ভাইসা আইছি?
হ্যাঁ, আপনার কি মনে হইতেছে আমি বাইসে আইছি?
আমি ভাইসা আইছি, আমার বাড়ি অন্য জায়গায়।
আমি বাইসে আইছি।
বাড়ি কই আপনার?
হ্যাঁ, বাড়ি এলাকাতি।
এলাকায়?
হ্যাঁ।
কোনোদিন তো দেই নাই, কোনোদিন তো দেই নাই।
হ্যাঁ, কেমনে দেখবেন আমারে?
হ্যাঁ,
আমি সব জায়গায় থাই, আপনি তো আমি কোনোদিন দেখি নাই।
এই সরি চাচা, সরি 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 সরি। এই গা
কি লো ম্যাম?
এই
কি রে তোর তোমার সাহস, তুই আমার মারলি?
তোর কি ময়লা না দেখি ময়লা।
হুম,
এই হারাম দাদা, তুই লুকছি নষ্ট। চাচা আমার একটু শিক্ষা করবা দেন। এর বাড়ি বলে এনে, এটা তো আগে কোনোদিন এই বালবেটা দেই নাই। এই বালবেটা, এই
এই তুই কই খারাপ করে করতাছস?
এই চাচা লাড়ি নিয়ে তো
এবার আঙ্গুল নামা কথা কো। কি হইছে?
তুই আমার চিনস না বেটা।
তুই চুপচাপ এনে করে রাখলি কেটা?
এবার আঙ্গুল নামা কি হইছে?
এনে একটা উষ্টা খায় একটা
ভাই দেখতে
এই বেটা, তুই আবার কেডা?
লোক উষ্টা, ওই বেটা, এনে একটা উষ্টা খায় লোক যদি পরে যদি ব্যথা পায় কি হবে তুই বুঝতেছস?
এই চিনস না কল তুই আমারে।
ওই তুই আমারে চিন, আমারে চিন।
এই বেটা, ও 20 টাকা 10 বাটা বলাবেন বেটা তো কেডাতে বেটা।
তোর বাপের উইক আবার কর।
এই শোনা শোনা, কেন করো না।
তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি ক? তোর বাপের নাম কি?
বাঘের নাম জলিল, জলিল মেম্বার।
হ্যাঁ, জলিল মেম্বার।
এ ভাই কি হইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তোর তো এর আগে দেই নাই। তুই পুঙ্গা পোলা তোর বাপের, তোর বাপের পুঙ্গা পোলা তুই।
এই বেটা ব্যাপার ভালো কর।
গাড়ি বেয়াদবের বাচ্চা।
ভাই ও তো বেয়াদব ভাই, এর আগে এরকম বেয়াদবি করছে ভাই, কোথা থেকে আসছে এরকম তো ওই দিনে
এই ছেলে, তুমি এত বেয়াদব কে? হ্যাঁ,
আরে কলা
বেয়াদবি করছে।
এতগুলো মানুষে বলতাছে তোমারে
খায় চুচা ফালাইছে,
কোন বালাইছে ভাই?
তুমি কলা চুষা,
এনে ফালাইছে। আমি ভদ্রভাবে বলছি যে ভাই কলা
এই বেটা তুই
কলা খাইয়ে
চুচা অন্য জায়গায় রাখেন।
চুসা বালাইছিস হ্যাঁ?
কলা খাইয়ে কলা চুষা এখানে
এই বুঝে কথা কবি না।
আরামজাদার কত বড় সাহস! ওই তুই মুরব্বির গায়ে,
এই বেটা
আমারই বার করে।
মুরব্বির গায়ে হাত দেন।
তুই
মুরব্বির গায়ে হাত দেন। কলা কলা সুজা ঢুকান, মুখ দিয়ে ঢুকান, মুখ দিয়ে ঢুকান, মুখ দিয়ে ঢুকান। খা, কলা খা।
কলা খা, সাত মিনিট।
খাবি।
হ্যাঁ, গিল গিল।
কিরকম অবস্থা বাপের লোকের গায়ে হাত দিছে।
হারামজাদা। মুরব্বি মানুষ, তোর বাপের বয়সে বয়স, তোর বাপও তোর সালাম দেয়, সম্মান করে।
আতনি। তোর ভাইয়ের নাম কি? জলিল নাই গো?
হ।
হ্যাঁ?
হ।
তোর বাপ তো খুব ভালো মানুষ। এই বেটা, খুব ভালো মানুষ। এই বেটা।
থাক বাবা, আর মাইরো না।
আপনার কামড়াটা কি করছে কোন
আর মাইরো না, পোলাপান মানুষ বুঝে নাই।
এই এই, আমি চা সুসানা ফেলাইছস। তোর বাপ তো মুরব্বি, তোর বাপ তো এটা না, ওর বাবা হ্যাঁ নাই তো?
আহে আহে।
তোর বাপ যদি নাই।
হে, এরা সম্মান করে কথা কয়।
এই, তোর যদি ছোটটা ভাই আইতো, তোর যদি কারো সন্তান যদি আইতো, যদি পড়তো তখন কি হইতো? খারাপ হইতো? খারাপ হইতো?
ভুল করছো তুমি।
এই এটা পড় তুল, এটা পকড় তুল, পকড় তুল, পকড় তুল।
তার মাপসা পাই ধর। এটা বাইরে যা ফালাবি, ডাস্টবিনে ফালাবি।
চাচার কাছে মাপ চা।
আমার
পাই ধর।
আরে বড়।
পাই ধর, তুই মুরব্বি মানুষের ইয়ে ধর।
আমার ভুল হয়ে গেছে গা বাবা।
চাচা, আমরা মাফ করলে মাফ পাবো না নাই।
আচ্ছা ঠিক আছে, যাও, মাফ করে দিলাম। আর জীবনে কোনোদিন এই ধরনের কাজ করবা না। প্রিয় দর্শক, এটা আমাদের সাজানো একটি নাটক ছিল। এই নাটকটি আপনাদের শিক্ষামূলক নাটক, আপনাদের দেখানোর জন্য আমরা এতটা কষ্ট করে এই অভিনয়গুলো করলাম এবং গিয়ে আমরা যেই অভিনয়টা করছি, যদি আমাদের নাটকটা আপনাদের ভালো লাগে থেকে লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। পৃথিবীর যত মানুষ আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এরকম আরো নিত্য নতুন কন্টেন্ট পেতে।
আর কলা খোসা কখনোই রাস্তাঘাটে যেখানে সেখানে ফালাবেন না।
আমিও ফালামু না, না গো দোষী।